আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান তাসাউফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব জুমার দিনের আমলসমূহ এ সম্পর্কে। সুপ্রিয় শ্রোতা, Islam এ সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হল জুমার দিন বা শুক্রবার। Islam এর দৃষ্টিতে পবিত্র জুমার দিনের গুরুত্ব অপরিসীম। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়। এদিনে Islam এর ইতিহাসে অনেক বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে, যেমনটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, খায়রু ইয়াউমিন তুলিয়াত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ ফিহি খুলিকা আদম ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহু ওয়া লা তাকুমু সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। অর্থাৎ যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন অন্যতম। এদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং ওই দিনেই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, আর ওই দিনেই কেয়ামত সংগঠিত হবে। সহিহ মুসলিম হাদিস আটশত চুয়ান্ন। আল্লাহ তাআলার কাছে জুমার গুরুত্ব এত বেশি যে আল্লাহ তাআলা Quran কারিমে সূরা জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। এদিন বিশেষ রহমতের দিন। এই দিনে কিছু নির্দিষ্ট আমল রয়েছে, এগুলোর ফজিলত Quran হাদিস দ্বারা স্বীকৃত এবং প্রমাণিত। আসুন আমরা এই ফজিলতের বিষয়গুলো একটু শুনে আসি। জুমার নামাজ আদায় করা, গোসল করা, সূরা কাহাফ তেলাওয়াত করা, বেশি বেশি দুরূদ পাঠ করা, মনোযোগ সহকারে খুতবা শোনা, বেশি বেশি করে দোয়া করা। আসুন আমরা বিস্তারিত আলোচনা শুনি। সুপ্রিয় শ্রোতা, এক নম্বর জুমার নামাজ আদায় করা। আমরা সকলেই জানি যে অত্যন্ত ফজিলতপূর্ণ দিন হলো জুমার দিন। জুমার দিনে মুয়াজ্জিন যখন আজান দেয়, সকল মুসলমানের কাজ হলো জাগতিক সকল কিছু বাদ দিয়ে নামাজের জন্য ছুটে যাওয়া এবং সমস্ত কাজকর্ম পরিহার করা। কারণ Quran কারিমে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অর্থাৎ হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে চলো এবং ক্রয় বিক্রয় ছেড়ে দাও, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো। সূরা জুমা আয়াত নয়। সুপ্রিয় শ্রোতা, পবিত্র Quran কারীম যেখানে স্পষ্ট করে জুমার নামাজের আহ্বানের কথা বলেছেন এবং সব কিছু ছেড়ে দিয়ে দ্রুত চলে আসতে বলেছেন, আমরা যখনই জুমার দিনে মুয়াজ্জিনের আজান শুনব আমরা দ্রুত বেগে মসজিদে চলে আসব, কারণ ওই দিনের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আমল হলো জুমার সালাত আদায় করা।
দুই নম্বর, গোসল করা। সুপ্রিয় শ্রোতা, গোসল করা এক পবিত্রতম কাজ। এটা যখন মানুষ গোসল ফরজ হবে তখন তো গোসল করবেই, কিন্তু শুক্রবার জুমার দিনে গোসল করা একটি বিশেষ ইবাদতও বটে। জুমার দিনে গোসল করার মধ্যে অনেক ফজিলত রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করলো, দ্রুততম সময়ে মসজিদে গেল, ইমামের কাছাকাছি বসে মনোযোগ সহকারে ইমামের খুতবা শুনল, তার জন্য প্রতি কদমের বদলে এক বছরের রোজা ও নামাজের সোয়াব থাকবে। আবু দাউদ হাদিস তিনশত পঁয়তাল্লিশ। সুপ্রিয় শ্রোতা, অতএব বোঝা গেল যে প্রত্যেকটা মানুষের জন্য জুমার দিন অন্ততপক্ষে গোসল করা অত্যন্ত কর্তব্য এবং কেউ কেউ এটাকে সুন্নতে মুআক্কাদা বলে অভিহিত করেছেন। তিন নম্বর, সূরা কাহাফ তেলাওয়াত করা। সুপ্রিয় শ্রোতা, এমনিতেই পবিত্র Quran কারীম তেলাওয়াত করা অত্যন্ত পুণ্যের কাজ, কিন্তু শুক্রবার দিনে সূরা কাহাফ তেলাওয়াতের মধ্যে বিশেষ ফজিলত রয়েছে। যেমনটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, মান কারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআ আদা লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। অর্থাৎ যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য দুই জুমার মাঝখানে নূর বিচ্ছুরিত হবে। সহিহ আল জামে হাদিস নং ছয় হাজার চারশত সত্তর। সুতরাং আমরা জুমার দিনে Quran তেলাওয়াত তো করবই, সেই সাথে সূরা কাহাফ চেষ্টা করব। আমরা বৃহস্পতিবার সূর্য অস্তমিত হওয়ার পর থেকে শুক্রবার সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় আমরা এই সূরা কাহাফ তেলাওয়াত করলে এই ফজিলত আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। চার নম্বর, বেশি বেশি দুরূদ পাঠ করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ, কিন্তু এই দিনের গুরুত্বপূর্ণ আমল হলো রাসূলের প্রতি দুরূদ পাঠ করা। প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআ ফিহি খুলিকা আদম ওয়া ফিহি কুবিদা ওয়া ফিহি নাফখা ওয়া ফিহি সাকা ফাকসিরু আলাইয়া মিনাস সালাত ফিহি ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া। অর্থাৎ দিনসমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম। এদিনে হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে, এদিনে তিনি ইন্তেকাল করেছেন, এদিনে সিংগায় ফুঁক দেওয়া হবে, এদিনে সব সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এদিনে আমার প্রতি অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার সামনে পেশ করা হয়ে থাকে। আবু দাউদ হাদিস নং এক হাজার সাতচল্লিশ। সুপ্রিয় শ্রোতা, অতএব আমরা বেশি বেশি করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করব, কারণ দুরূদ পাঠ করলে এমনিতেই দশটি নেকি হয় এবং দশটি গুনাহ মাফ হয় এবং মানুষের মর্যাদাকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। বাস, মনোযোগ সহকারে খুতবা শোনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শোনার প্রতি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং তিনি এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম পোশাক পরিধান করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি তার কাছে থাকে, অতএব জুমার নামাজে আসে এবং অন্য মুসল্লিদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যায়, নির্ধারিত নামাজ আদায় করে অথবা ইমাম খুতবার জন্য বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ করে থাকে, তাহলে তার এই আমল পূর্ববর্তী জুমার দিন থেকে পরের জুমা পর্যন্ত সব সগিরা ও গুনাহের জন্য কাফফারা হবে। আবু দাউদ হাদিস নং তিনশত তেতাল্লিশ। অতএব আমরা মনোযোগ সহকারে খুতবা শুনব এবং অন্যকে কোনো ক্ষতি না করে, ডিস্টার্ব না করে আমরা যেখানে জায়গা পাবো সেখানে বসে যাব এবং ইমামের সাথে খুতবা শুনে সালাত আদায় করব। ছয় নম্বর, বেশি বেশি দোয়া করা। আল্লাহর দরবারে দোয়া ও ক্ষমা প্রার্থনা মগ্ন হওয়া জুমার দিনের অন্যতম আমল। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যখন মুমিন আল্লাহর কাছে যে দোয়াই করবে তিনি তা কবুল করেন। আবু দাউদ হাদিস নং এক হাজার আটচল্লিশ। সুপ্রিয় শ্রোতা, আমরা জুমার দিনের এই মুহূর্তটি পাওয়ার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করব এবং আমরা বেশি বেশি দোয়া করব, কারণ ওই মকবুল সময়ের মধ্যে যদি আমার দোয়াটি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তাহলে আল্লাহ আমাকে অধিক সওয়াব দিবেন। ইবনে মাজার এক হাজার আটানব্বই নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল জুমুআতি ঈদুল উসবু'i লিল মুসলিমিন, অর্থাৎ মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল জুমুআতি হজ্জুল লিল মাসাকিন, অর্থাৎ জুমার দিন গরিবের জন্য হজের দিন। সুপ্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত জুমার দিনের আমল সম্পর্কে আলোচনা করলাম। এই জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, অত্যন্ত ঐতিহাসিকময় দিন এবং জুমার দিনে সকাল থেকে সন্ধ্যা অবধি প্রতিটি মুহূর্ত আমলযোগ্য। আমরা জুমার দিনে যেমনিভাবে নামাজ আদায় করব, তেমনি দুরূদ শরীফ পাঠ করব এবং সূরা কাহাফ তেলাওয়াত করব। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করেন, পরকালীন জীবনে মুক্তির ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো বোঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।